নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ নিরামিষ দিনে খাওয়ার পেঁপে ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে পেঁপেটা গ্রেট করার একটা পদ্ধতিও দেখাবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে শুরু করছি নিরামিষ পেঁপের ঘন্ট রেসিপি। আমি এরকম সাইজের একটা পেঁপে নিয়েছি, এর খোসা ছাড়িয়ে পেঁপেটাকে ধুয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা টুকরো নিয়ে গ্রেটারের সাহায্যে দেখুন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার আর একটা পদ্ধতি দেখাচ্ছি। আমি এই পেঁপের টুকরোগুলোকে আরও ছোটো ছোটো টুকরো করে কেটে একটা ভেজিটেবল চপারে নিয়ে নিলাম। তারপরে চপারের সাহায্যে আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। তবে আপনাদের যে পদ্ধতি সুবিধা আপনারা সেই পদ্ধতিতেই করবেন। আমি এইরকম রেখেছি, তবে আপনারা চাইলে আরও মিহি করে গ্রেট করে নিতে পারেন। সব পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। তার সাথে একটা আলুকে আমি আলু ভাজার মতো লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। তার মধ্যে কিছুটা বাদাম আমি ভেজে নিচ্ছি। বাদামের বদলে ডালের বড়িও দিতে পারেন। বাদামটা ভেজে তুলে নিলাম। তারপর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তার মধ্যে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 চা চামচ জিরে বাটা। গ্যাসের আঁচটাকে লোতে রেখে মশলাটাকে কিছুক্ষণ আলুর সাথে কষিয়ে নিয়েছি। মশলাটা কিছুক্ষণ কষানো হলে পরে গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে পেঁপেটাকেও সমস্ত কিছুর সাথে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পেঁপেটা ভালোভাবে কষানো হলে পরে কড়াইটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি 4 মিনিট। 4 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। এই রান্নায় কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, পেঁপের থেকে যে জল বেরোবে তাতেই সব সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু চিনি দিলে ভালো হয়। আর তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামটা। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে সব শেষে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ঘি।
তবে এই রান্নায় নারকেল কোড়ানো বা বড়ি ভাজা দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঘি আর গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। নিরামিষ দিনে পেঁপে দিয়ে এরকম একটা ঘন্ট রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। এটা অবশ্য রুটির সাথেও খেতে পারেন। আমার আজকে নিরামিষ পেঁপে ঘন্ট রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।